নমস্কার এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা দেখতে চলেছি 37 দিয়ে ভাগের টেকনিক। তো 37 সংখ্যা দিয়ে খুব সহজেই চমৎকারভাবে কিন্তু ভাগ করা যায়। এই ভাগগুলো কিভাবে করা যায় চলুন দেখে আসি। আমরা সংখ্যা লিখব কত? 37। এই 37 সংখ্যা দিয়ে 1 থেকে শুরু করে 9 পর্যন্ত যে কোনো ট্রিপল সংখ্যাকে খুব সহজেই ভাগ করা যায়। এই ভাগটা আপনি একবার দেখলে আজীবন মনে রাখতে পারবেন। দেখেন, মনে করেন এখানে আমরা 1 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা দিলাম 2 2 2। আমি কি বলেছি? 37 দিয়ে 1 থেকে 9 পর্যন্ত যে কোনো ট্রিপল সংখ্যা। ট্রিপল সংখ্যা মানে কি? একটা সংখ্যায় তিনবার হবে। এখন এই সংখ্যাকে আমি ভাগ করব কত দিয়ে? 37 দিয়ে। দেখেন, আমরা প্রথমে ম্যাজিকটা শিখি, তারপরে আমরা কিভাবে ভাগ করা যায় অরিজিনালটা শিখব। ম্যাজিকটা কি? এই 2 তিনটা দুইকে আমরা যোগ করব। তিনটা দুই যোগ করলে কত হয়? 6 হয়। তাহলে 37 দিয়ে যদি 222কে ভাগ করা যায় অ্যান্সার হবে কত? 6। আর যদি এইটা আমরা সাধারণভাবে ভাগ করি 37 ভাগ 222, এখন দেখেন তো 37 222-এর মধ্যে কয়বার যায়? 6 বার যায়। 6 আর 7-এর গুণ করলে কত হয়? 6 7 42, 42-এর 2 এখানে বসে গেল, থাকলে কত? 4। 6 আর 3 গুণ করলে কত হয়? 6 6 12, 3 6 18, 18 আর 4 কত? 22। তাহলে আমাদের কিন্তু সমাধান হয়ে গেছে। 222কে 37 দিয়ে ভাগ করলে কত হয়? 6 হয়। ধরুন এখানে আরও একটি সংখ্যা নিলাম 5 5 5, 555 ভাগ 37। তাহলে এটা আমরা শর্টকাটে করি। এই তিনটি পাঁচকে কি করব? যোগ করব। 3 5 কত হয়? 15 হয়। সমাধান কত? 15। চলুন আমরা আরও কিছু প্র্যাকটিস দেখে আসি। মনে করুন এখানে তিনটি 9 লিখলাম, ভাগ করব কত দিয়ে? 37 দিয়ে। দেখেন তো এই তিনটি 9 আমরা জাস্ট কি করব? যোগ করব। 3 নং কত? 27। সমাধান 27। এখানে মনে করেন তিনটি 1 লিখলাম, ভাগ করব কত দিয়ে? 37 দিয়ে। তিনটি একের যোগ করব, তিনটে এক যোগ করলে কত হয়? 1 2 3। তাহলে সমাধান কত? 3। খুব সহজেই কিন্তু 1 থেকে 9 পর্যন্ত যে কোনো ট্রিপল সংখ্যাকে 37 দিয়ে আপনি টেকনিক্যালি ভাগ করতে পারবেন। এই টেকনিকটা শিখে রাখুন, বাচ্চাদের শেখানোর জন্য খুবই কার্যকর। খুব সহজেই কিন্তু বাচ্চাদের এই টেকনিকে এই ভাগগুলো শেখাতে পারবেন। দেখেন আরও একটা অঙ্ক দেখাই। মনে করেন এখানে 8 আছে, কয়টা 8? তিনটা 8। তিনটা 8কে ভাগ করব কত দিয়ে? 37 দিয়ে। এখন তিনটা 8-এর কি করব? শুধুমাত্র যোগ করে দিব। আমাদের সাধারণভাবে যে ভাগটা হয় সেটা করতে হবে না, যোগ করলেই হয়ে যাবে।
তিনটা আটের যোগ করলে কত হয়? 24 হয়। তাহলে 37 দিয়ে 888কে ভাগ করলে সমাধান হবে কত? 24। খুব সহজ এবং খুব কৌশলেই কিন্তু 37 দিয়ে 1 থেকে 9 পর্যন্ত যে কোনো ত্রিপল সংখ্যার ভাগ করা সম্ভব। তো এই টেকনিকটা শিখে রাখুন, আপনারও কাজে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর অঙ্কের টেকনিকটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে অঙ্কের নতুন একটা পর্বে। সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।